আমি যখন পলিটেকনিক্যালের ডিপ্লোমা কমপ্লিট করি তখন চাকরি করার জন্য অনেক কিন্তু সবাই দৌড়াদৌড়ি করতেছে বন্ধু বান্ধবরা। আমি চিন্তা করলাম যে চাকরি বাকরি না করে দোকানদারি করব। তো বিভিন্ন মানুষ থেকে এক্সপিরিয়েন্স নেওয়ার চেষ্টা করতেছি যে ভাই বেচা কেনার আপডেট কি, আপনি কিভাবে কি করেন। তো এরকম একজন আমাদের মার্কেটের খুবই মানে পরিচিত বিজনেসম্যান, অনেক পুরানো, আমাদের আইটেমের বিজনেস করে, তার কাছ থেকে আমি শপিং করতাম। তাকে গিয়ে বললাম যে ভাই আপনি মাল কোত্থেকে কিনেন, মানে এই শার্ট প্যান্ট গেঞ্জিগুলো কোত্থেকে কিনেন, যদি আমি দোকানদারি করি এগুলো কোত্থেকে কিনতে পারবো সুলভ মূল্যে। তো তিনি তো চালাক মানুষ, সাধারণত দোকানদারেরা তো এগুলো কারোর সাথে শেয়ার করে না যে আমি কোত্থেকে কোন গোপন জায়গা থেকে মাল আনি, এটা যদি ওকে বলে দিই তাহলে তো আমার সিকিউরিটি হ্যাক হয়ে গেল। তো উনি আমাকে বলতেছে যে আপনি দেন মাল, আপনি যদি দেন আমি আপনার থেকে কিনবো, যে দিবে আমি তার থেকে কিনি, আমি কারো কাছ থেকে কিনি, মাঝে মাঝে কোথাও কোথাও গিয়ে কিনি। এইভাবে আমাকে মানে উত্তর দিতেছে। আমি বুঝলাম যে উনি আসলে শেয়ার করতে চান না। পরে শুনলাম যে কি মাল আসলে ঢাকায় বিক্রি করে। এরপরে ঢাকায় গেলাম। ঢাকায় যাওয়ার সে বেদনা অনেক বিশাল, বিভিন্ন চিপা চাপাই গল্লি টল্লিতে গিয়ে আমি কিছু মাল সোর্সিং করে প্রথমে 1.5 লাখ অথবা 1,40,000 টাকার মাল আনছিলাম। সেটার জন্য অনেক কষ্ট করতে হয়েছে। তো আমি যেটা এখন আপনাদেরকে বলতে চাই যে ঢাকায় যাওয়ার সময় আমি প্রথম জীবনে ট্রেনে উঠছিলাম তখনই, মানে 2012 সালে মাল আনতে গিয়ে ট্রেনে উঠছি, 400 টাকা না কত টাকা দিয়ে টিকিট কাটছিলাম আমি আর আমার ভাই। ট্রেনের মধ্যে কিছুক্ষণ পরে তো ঘুম টুম আসতেছে না, এখানে লাইট জ্বলতেছে, টক্কর টক্কর চলতেছে। আমাকে এই কিছুক্ষণ পর পর একজন আসি বলতে চা খাবেন নাকি, এখন রাতের বেলা তো আমি চা খাই না। একজন আসতেছে কফি খাবেন নাকি, সমোসা খাবেন নাকি, তারপরে এটা পান খাবেন নাকি, জর্দা খাবেন না, এরকম অনেক কিছু অফার আসতেছে। হঠাৎ একজন আসি বলতেছে বার্গার খাবেন নাকি। তো আমি বলছি কি রে, ট্রেনে এত অপরচুনিটি, আমি তো জানলে তো জীবনে সবসময় ট্রেনেই চড়বো। আমি কি করছি, বার্গার একটা খাই ফেলছি, কোনো মজা টজা নাই, কিন্তু দেখতে অনেক সুন্দর, খাইছি, পানিও খাইছি, আবার একটু পরে বার্গারের সাথে চাও দিছে, চাও খাই ফেলছি, বুঝছোস। এরপরে কিছুক্ষণ পর যখন ট্রেন থেকে নামি যাবে, একজন আসি টিকিট টাকা পয়সা নিয়ে হাজির, বলতেছে ভাই আপনার বিল। আমি বলছি ভাই এটা ফ্রি না? বলছে না তো, এটা ফ্রি কেন দিবে? আমি বলছি ভাই আমি তো ভাবছি টিকিটের লগে এটা কমপ্লিমেন্টারি ছিল, ফ্রি। আসলে ফ্রি ছিল না, টাকাই দেয়া লাগছে। আসলে আমি জানতাম না, জীবনে প্রথম ওইবারে ট্রেনে উঠছিলাম। যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শার্ট দেখাবো। সেই 12 বছর আগে যখন আমরা দোকানদারি করতাম তখন আমাদের নিজস্ব কিছুই ছিল না, কিন্তু আমাদের ব্র্যান্ডিংয়ের এখন শার্ট রয়েছে। অরিজিনাল গার্মেন্টসের ফেব্রিক্স দিয়ে আমরা নিজস্ব ব্র্যান্ডিংয়ের অনেকগুলো শার্ট তৈরি করি, যেগুলো আপনারা অফিসিয়ালি ইউজ করতে পারেন। কলারটা এমনভাবে বানানো যেন আপনি ট্রাই ইউজ করতে পারবেন। আবার চাইলে ক্যাজুয়ালি জিন্স প্যান্ট অথবা গাবার্ডিং প্যান্টের সাথেও আপনি এগুলো পরতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এগুলো অরিজিনাল গার্মেন্টসের ফেব্রিক্স, ফাইন কটন, ইম্পোর্টেড ফেব্রিক্সের মধ্যে এই ধরনের এক্সপোর্টের কাপড়ও থাকবে। বেশিরভাগ ব্র্যান্ডের ফেব্রিক্স হচ্ছে এক্সপোর্টের কাপড়, এগুলো ফ্যান্সি ফেব্রিক্স হবে। এ ধরনের শার্টগুলো আমরা চেস্ট 40 থেকে শুরু করে 48 চেস্ট পর্যন্ত প্রোডাকশন করেছি।
40, 42, 44, 46, 48, মানে এস থেকে XXL। এগুলো এক পিস প্রাইস দিয়েছি আমাদের ব্র্যান্ডিংয়ের এই শার্টগুলোর মাত্র 800 টাকা। 3 পিস যদি আপনি মিলিয়ে নিতে পারেন তাহলে মাত্র 2200 টাকা নিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমে নতুন একটা অফার চলছে, প্রতি 3000 টাকা পারচেসে একটা করে শার্ট কিন্তু গিফট দিচ্ছি। গিফট অফার, আপনারা সেই শার্টগুলো পেয়ে যাবেন। সো শোরুম আসবেন, এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের শার্ট 3 পিস মাত্র 2200 টাকা নিয়ে নেবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।